হয়ে যাবে, পুরো আমার মার্বেলের টেক্সচার, হুবহু মার্বেল।
দেখতে একবার হুবহু মার্বেলের মতো।
সো এই ফ্ল্যাট কিনে থাকেন, অ্যাপার্টমেন্ট নিয়ে থাকেন যারা, তারা এই ধরনের টাইলসগুলোই বেশি বেশি আমাদের থেকে চেয়ে থাকেন। হ্যাঁ, চব্বিশ আটচল্লিশের মোস্ট প্রিমিয়াম একটা টাইলস আমরা রেখেছি। একটার সাথে আরেকটার ফাইবার কত সুন্দর করে মিলে যাচ্ছে। হ্যাঁ, এক সিরামিকের অনেক পপুলার টাইলস আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। সাদার মধ্যে টেক্সচার গোল্ডেন ফাইবার অনেক সুন্দর। কাঠ কালারের এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখানে এক সিরামিকের এই যে নতুন ফাইবার এসছে, বিশেষ করে ড্রয়িং ডাইনিং এ প্রচুর পরিমাণে নিয়ে থাকে। ইন the mean time অনেকে কিচেন স্ল্যাবের জন্য আমাদের থেকে এগুলো অর্ডার করে থাকেন। যারা ইটালির মার্বেল শেড পছন্দ করেন, টেক্সচার পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে নিয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন কালারের এই টাইলসটা আছে, এটা অনেক সেল হয়ে থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু চলে আসলাম টাইলসের একটি বৃহৎ শোরুমে, যেখান থেকে আপনারা টাইলসের জগতের সকল টাইপের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর তাদের কাছে কিন্তু প্রতিনিয়ত টাইলসের আপডেট আপডেট কালেকশনগুলো আসে। আসলে কোনটা রেখে কোনটা দেখাবো সেজন্য কিন্তু দ্বিধায় পড়ে যাই। তো সেজন্য আজকে হচ্ছে শুধুমাত্র ফ্লোর টাইলসের কালেকশনগুলো দেখাবো। আর সেক্ষেত্রে হচ্ছে ফ্লোরের জন্য যে প্রিমিয়াম টাইলসগুলো হয় চব্বিশ আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশের যে কালেকশনগুলো, এই যে দেখতেই পাচ্ছেন সবই কিন্তু আপডেট আপডেট খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। তো এগুলো কিন্তু আজকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই এই ভিডিও মেকিং আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। মেহরাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি কিন্তু জাস্ট এইখান দিয়ে হাঁটাহাঁটি করলাম, কিন্তু আপনাদের দোকানের এই পাশেও তো অনেক কালেকশন ভাই।
জি ভাইয়া, আল্লাহর রহমতে অনেক বড় শোরুম, যেহেতু অনেক আইটেম আমাদের, তো আমরা আসলে একটু পার্শিয়ালি ভেঙে ভেঙে আইটেমগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের সুবিধার জন্য, কারণ এত আইটেম কিন্তু একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়। সো আমরা দেখা গেলো কোনোটাতে ওয়াল, কোনোটাতে ফ্লোর, একটু পার্শিয়ালি দেখানোর চেষ্টা করি। তো যেটা বলছিলেন যে আমাদের যে মোস্ট প্রিমিয়াম সাইজটা ফ্লোরের জন্য চব্বিশ আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশ, ওইটাই যেহেতু বলছেন ওইটা নিয়ে আমরা আজকে দেখানোর চেষ্টা করি।
তার আগে হচ্ছে আমরা অ্যাড্রেসটা জানবো প্রতিষ্ঠানের।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও প্রবাসী ভাই বোনেরা যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমাদের imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি। আমাদেরকে আপনারা সেখানে নক দিলে আমরা আপনাদের কন্ট্যাক্ট রেসপন্স করবো ইনশাআল্লাহ।
ওকে, তো প্রথমে হচ্ছে আমরা ফ্লোরের যে প্রিমিয়াম কালেকশনগুলো আছে এগুলো দেখিয়ে শুরু করি।
হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন কালো একটা গোল্ডেন স্ট্রাইপের চব্বিশ আটচল্লিশের মোস্ট প্রিমিয়াম একটা টাইলস আমরা রেখেছি দুইশো টাকা স্কোয়ার ফিট। তার মানে একটা টাইলস কিন্তু ষোলোশো টাকা পিস, কারণ এখানে আট ফুট টাইলস আছে। হ্যাঁ, সো দুই ফুট বাই চার ফুট এই আট আট স্কোয়ার ফিট টাইলসের দাম ষোলোশো টাকা, that means দুশো টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি এখানে আমাদের যে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের এই যে চমৎকার ইটালিয়ান মার্বেল শেড আছে, একশো সত্তর পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এই যে কালো মার্বেল শেড আছে দুইশো টাকা স্কোয়ার ফিট। এখানে এই যে রেইনবো টাইপের মেঘের একটা শেড আছে, এটাও নতুন আসছে, একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের অনেক মার্বেল শেড আছে, এক সিরামিকের অনেক পপুলার টাইলস, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ের জন্য অনেকে এটা আমাদের থেকে নিয়ে থাকেন, অনেকে সিঁড়িও এটা দিয়ে নিয়ে থাকেন। সো এটাও পেয়ে যাচ্ছেন একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট রেঞ্জের মধ্যে। এখানে আরেকটা মার্বেল শেড আছে, দেখতে পাচ্ছেন সাদার মধ্যে টেক্সচার গোল্ডেন ফাইবার, অনেক সুন্দর। সো এগুলো পেয়ে যাচ্ছেন একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে। কালো গোল্ডেন এই ফাইবারটা অনেক সুন্দর, এটা দুশো বিশ টাকা স্কোয়ার ফিট। তো কাঠ কালারের এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন এক্সিরামিক্স ব্র্যান্ডের আলেকজান্ডার আইটেমটা মাত্র একশো সত্তর পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের ডিবিএল এর আরেকটা নতুন কালার আছে মেঘ শেডের মতো, এটাও পেয়ে যাচ্ছেন সিমিলার প্রাইসে। সো অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই। যে দেখেন ম্যাট ফিনিশ, ইভেন আমরা ফ্লোরে কিন্তু ফেলে রাখছি, দেখতে পাচ্ছেন।
এগুলো কি ভাই চব্বিশ আটচল্লিশ?
মানে হ্যাঁ, চব্বিশ আটচল্লিশের সবচেয়ে বেশি কালেকশন আসলে সোনারগাঁও টাইলসে পাবেন ইনশাল্লাহ। যেহেতু অনেক বড় শোরুম, আমরা প্রত্যেকটা আইটেমই রাখার চেষ্টা করেছি, তার মধ্যে প্রিমিয়াম আইটেমগুলো আমরা বেশি সেল করে থাকি এবং এগুলোর কালেকশনটাই আমরা বেশি বেশি রাখি। ম্যাট চাইলেও আপনি নিতে পারবেন, ম্যাটেরও অনেক হিউজ কালেকশন আমাদের আছে। সো এই যে এখানে এক সিরামিকের এই যে নতুন ফাইবার এসছে মার্বেল শেডের মতো, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন চমৎকার কত মানে অসংখ্য কালার আমরা রেখেছি, এই যে এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই, বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ে প্রচুর পরিমাণে নিয়ে থাকে। ইন the mean time অনেকে কিচেন স্ল্যাবের জন্য আমাদের থেকে এগুলো অর্ডার করে থাকেন। এটা আছে নতুন ফাইবার, এটাও অনেক সুন্দর, এটাও আমরা সেল করে থাকি। এটা আছে, এটাও একদম লেটেস্ট, দেখেন স্টিকার দেওয়া আছে, ব্র্যান্ডিং করা মাত্র নতুন আসছে। সো এই টাইলসটা একটু দেখাই, দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি আমরা, প্রচুর অর্ডার পাই, বিশেষ করে যারা ইটালির মার্বেল শেড পছন্দ করেন, টেক্সচার পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে নিয়ে থাকেন। পাশাপাশি আমাদের যে বত্রিশ বত্রিশের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখনকার সময়ের সবচেয়ে জনপ্রিয় যে সাইজটা, বিশেষ করে যারা ফ্ল্যাট কিনে থাকেন, অ্যাপার্টমেন্ট নিয়ে থাকেন যারা, তারা এই ধরনের টাইলসগুলোই বেশি বেশি আমাদের থেকে চেয়ে থাকেন। হ্যাঁ, বত্রিশ বত্রিশগুলো কিন্তু মানে একদিক থেকে মানে রিজনেবল, আরেক দিক থেকে সাইজে একটু স্কোয়ার শেপ হওয়ার কারণে এবং ডিজাইনগুলো খুব চমৎকার হওয়ার কারণে কিন্তু এখন আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। আমাদের বত্রিশ বত্রিশের রেঞ্জগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায় মোস্টলি, কিছু একটু কম বেশি আছে সামান্য। সো এই যে দেখতে পাচ্ছেন ডিবিএল এর চমৎকার চমৎকার কিছু ন্যানো ক্রিস্টাল পলিশ আছে। এই যে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল শেড, ইতালির মার্বেল শেড, এটা আপনি যদি ইনস্টল করেন আর আমার মতো একজন দোকানদারকে নিয়ে যদি বলেন যে ভাই আমি মার্বেল লাগিয়েছি, প্রথমে সে কিন্তু একটু কনফিউজড হয়ে যাবে, পুরো আমার মার্বেলের টেক্সচার হুবহু মার্বেল।
দেখতে একবার হুবহু মার্বেলের মতো।
সো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে কালার একটার থেকে আরেকটা কিন্তু অনেক চমৎকার। কোনটা রেখে আসলে যে কোনটার কথা বলবো এটা কোয়াইট ডিফিকাল্ট, আসলে চ্যালেঞ্জিং হয়ে যায়। সো দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন কালারের এই টাইলসটা আছে, এটা অনেক সেল হয়ে থাকে আমাদের এখানে, প্রচুর মানে আমরা ডিমান্ড পেয়ে থাকি। এটা অনেক সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। যে সাদা মার্বেল শেড আছে, এটাও প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। সাদা যারা সিম্পল পছন্দ করেন, ফ্লোর টাইলসগুলো অনেকে সিম্পল পছন্দ করে থাকেন, অনেকে একটু কালারফুল পছন্দ করে থাকেন। তো যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এই ধরনের চমৎকার চমৎকার টাইলস আমরা রেখেছি। এটার একটা বিশেষত্ব হলো আপনি চাইলে এটা স্ক্যান করলে এই বারকোডটা দেওয়া আছে, আপনি স্ক্যান করলে আপনি একটা সেট আপ পেয়ে যাচ্ছেন যে আসলে কীরকম লাগবে আফটার ইনস্টলেশন। তো এটা আসছে মির সিরামিকের নতুন, যারা একটু কালারফুল পছন্দ করেন, যারা মার্বেল শেড পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো আছে। একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পার স্কোয়ার ফিট এগুলো পেয়ে যাচ্ছেন। এটা আছে ডিবিএল এর নতুন ভ্যারিয়েন্ট, নতুন আসছে। এই যে দেখেন একটার সাথে আরেকটার ফাইবার কত সুন্দর করে মিলে যাচ্ছে, হ্যাঁ, যেটা হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট লেজার কাট, এবং থিকনেসটা একটু দেখেন কত মোটা, আমি একটু দেখাই।
আর কাটিংটাও বোঝা যাচ্ছে না কিন্তু,
এবং পিওর পাথর কিন্তু পেছনে, হ্যাঁ পিওর স্টোন, এবং টুয়েলভ পয়েন্ট ফাইভ থেকে থার্টিন মিলি থিকনেসে আপনারা এই যে চমৎকার এই টাইলসগুলো পেয়ে যাচ্ছেন।
স্টোন বডি একবার পিওর।
এবং ডিবিএল এর একটা বেস্ট পার্ট হচ্ছে ওদের ওয়াটার অবজারভেশনের পরিমাণ খুবই কম, তার মানে আপনি পানি চাইলেও শোষণ করবে না। একটা টাইলস যত পানি কম শোষণ করবে তত লং লাস্টিং হবে, তত ডিউরেবল হবে, আপনি কতদিন ব্যবহার করতে পারবেন এটা ডিপেন্ড করে এটার উপরে। সো এই যে মির সিরামিকের এই নতুন ডিজাইনটা আছে, এটাও অনেক সুন্দর, এটাও যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এইটাই দেখতে পাচ্ছেন আরেকটা নতুন কালার ডিবিএল সিরামিকের মধ্যে, পুরো চায়না টাইলসের মতো। এই যে মির সিরামিকের একদম লেটেস্ট এবং সবচেয়ে পপুলার যে ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার করে থাকি এবং প্রচুর সেল এটার, এটাও পেয়ে যাচ্ছেন একশো বিশ থেকে পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। সাদা মার্বেল শেডের মধ্যে সবচেয়ে যে টাইলসটা সবচেয়ে বেশি এই মুহূর্তে সেল হচ্ছে সেটা এটা, এবং বারকোড দেওয়া আছে, একদম লেটেস্ট ভ্যারিয়েন্ট। আপনারা চাইলেই স্ক্যান করে এটার একটা সেট আপ আপনারা প্রিভিয়াসলি এনজয় করতে পারছেন। তার মানে আমি ইনস্টলেশনের আগে দেখতে পাচ্ছি যে ইনস্টল করার পর আমার টাইলসটা কীরকম লাগবে, আমার ফ্লোরটা কেমন লাগবে। এখানে একদম মার্বেলের একটা কপি বলা যায়, বত্রিশ বত্রিশ সাইজ, বাট মার্বেলের টেক্সচার, ডিবিএল সিরামিকের ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসি সেগমেন্টের এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি। আপনারা কেউ যদি বত্রিশ বত্রিশ ম্যাট নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, বারো বারো, each and every size available আমাদের প্রতিষ্ঠানে। আমরা সব ধরনের সাইজই রেখে থাকি, সব ধরনের প্রোডাক্টই আমাদের রাখতে হয় আমাদের কাস্টমারদের কথা মাথায় রেখে। তো যার যেটা লাগবে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে নক দিবেন। আর প্রবাসী ভাই বোনরা, আমরা imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল আছি, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে অন টাইম রেসপন্স করব। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে উনিশশো ছিয়াত্তর সাল থেকে সততা এবং সুনামের সাথে ব্যবসা করে আসছেন দীর্ঘদিন। এখন সেটার দায়িত্ব আমাদের ঘাড়ে, আমরা চেষ্টা করি তার সেই সুনাম, তার সেই সততাটাকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে অনেক লম্বা সময় ধরে একটা জার্নি পার করবো আর কি, সময় পার করবো, একটা লম্বা সময় আমরা আপনাদেরকে সাথে নিয়ে আছি। সো আমরা সেকেন্ড জেনারেশন, ইচ্ছা আছে থার্ড জেনারেশন হয়তো বা আল্লাহ পাক যদি রিজিকে রাখে এই ব্যবসাটা করবে। তো যেহেতু অনেক লম্বা প্ল্যানিং, অনেক লম্বা সময় ধরে আমাদের এই ব্যবসা আর আমরাও করছি, সব মিলিয়ে ভালো একটা পণ্য নিশ্চয়তা, সঠিক দাম এবং ভালো একটা সার্ভিসের নিশ্চয়তা ইনশাল্লাহ আমরা আমরা দিতে পারি। যেহেতু অনেক প্রবাসী ভাই বোনরা বিদেশে থাকেন, দেশে চাইলেও আসতে পারেন না সময়ের অভাবে, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের দায়িত্ব আমরা নিয়ে আমাদের দায়িত্বের প্রোডাক্টগুলো আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। সাড়ে পাঁচ হাজার বা তার থেকে বেশি হলে আমরা পৌঁছায় দিই নিজ খরচে, আর যদি এর কম হয় তাহলে আমরা নেগোসিয়েশন করে যতটা মিনিমাম খরচে আপনাদেরকে পৌঁছায় দেওয়া যায় সেই চেষ্টাটা আমাদের থাকে। আপনার দুইশো টাকা আমরা অযথা নষ্ট করবো না, আমরা চাই না যে আপনি গাড়ি ভাড়া দুশো টাকা বেশি দেন, বরঞ্চ চেষ্টা করি কীভাবে কমায় দেওয়া যায়, এই চেষ্টাটা আমরা সবসময় করে থাকি। তো প্রবাসী ভাই বোনদেরকে বেশি বেশি বললাম কেন, কারণ প্রবাসী ভাই বোনরা আমাদের থেকে বেশি বেশি কেনাকাটা করে থাকেন, তাদের কাছে কৃতজ্ঞতা আন্তরিকতা শেষ নেই। আপনারা আমাদেরকে যথেষ্ট ছোটো ভাই হিসেবে স্নেহ করেন, ভালোবাসেন, অনেক সাপোর্ট দিচ্ছেন। আশা রাখি আপনারা এই সাপোর্ট অব্যাহত রাখবেন, ভবিষ্যতে আরও বেশি বেশি সহযোগিতা এবং পরামর্শ দিবেন, যাতে আমরা আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।